সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনারা জানাই স্বাগত। ইতিপূর্বে আপনারা আমার অনেক ফুল ফলের ভিডিও দেখেছেন। আজকে একটি ইনডোর প্লান্ট অর্থাৎ স্পাইডার প্লান্টের আপনাদের একটা ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরব এবং এই স্পাইডার প্লান্টটি দিয়ে কিভাবে আপনি নতুন একটা আপনার ডাইনিং টেবিলে কিংবা টি টেবিলে সাজিয়ে রাখতে পারেন সেটা আপনাদের বোঝাবার চেষ্টা করব। তো বন্ধুরা, প্রথমেই এই গাছটিকে চেনার জন্য আমরা একটু অন্যান্য এই ধরনের গাছের সঙ্গে তুলনা করব। এই স্পাইডার প্লান্টটা কিন্তু অ্যাকচুয়ালি সচরাচর যেটা খুব বেশি অ্যাভেলেবল সেটা নয়, এর মতো দেখতেই স্পাইডার প্লান্ট আরও রয়েছে। আমি আপনাদের একটু এক ঝলক দেখাবার চেষ্টা করছি। যেমন এটা দেখুন, এইটা কিন্তু স্পাইডার প্লান্ট প্রচুর পাওয়া যায় এবং একবার বসিয়ে দিলে প্রচুর ঝাড় তৈরি হয় এবং তার থেকে এত ফুলের এগুলো স্টিকগুলো বেরোয়, এই স্টিকগুলো দিয়ে কিন্তু আপনি এটাকে সাজাতেই পারেন। এছাড়াও রয়েছে একটি সুন্দরভাবে একে সবসময় আমি সেমি শেডে রাখি বলে এর কালারটা খুবই সুন্দর। তবে দেখুন, পাতার যদি বৈশিষ্ট্য দেখেন, এর ম্যাক্সিমাম কিন্তু সবুজ আবহ রয়েছে এবং দু সাইডে কিন্তু হালকা বর্ডার রয়েছে। আর স্টিকগুলো অনেক বড় বড় হয়েছে এবং স্টিকের শেষে অবশ্য ফুল হয়, এখনও ফুলটা আসেনি, একটু হয়তো অল্প দিনের মধ্যে ফুলও চলে আসবে সাদা সাদা। আর যেটা আগে দেখালাম, মানে এটা দেখুন, এটা কিন্তু একেবারে সবুজ আবহ নয়, এখানে কিন্তু স্ট্রাইপগুলো কম্বিনেশন হয়ে হয়ে আছে, সাদা সবুজ সাদা সবুজ হয়ে, এবং এর বর্ডারটা দেখুন দু সাইডে আবার সবুজ আছে। কিন্তু উল্টো দিকে যদি আপনি এই স্পাইডার প্ল্যান্টটা দেখেন তাহলে কিন্তু এর সাদাটা দু সাইডে আছে, মাঝখানে সবুজ আছে। এছাড়াও এরকমই দেখতে আপনি যদি প্যান্ডানাস গাছ দেখেন, এটা প্যান্ডানাস, তো এটা কিন্তু আবার আলাদা, এটা অনেকটা শক্তপোক্ত এবং এটা অতটা দুর্বল নয়, একটুখানি মানে এটা পাতাগুলো একটুখানি মোটা আর কি, স্ট্রাইপ তো একই রকম। তাহলে এটা প্যান্ডানাস, এটা খুব সহজলভ্য যেটা স্পাইডার প্লান্ট বলি। আর এইটা যেটা বলছি এটা কিন্তু একটু রেয়ার, রেয়ার বলবো না, তবে এটাকে নিয়ে আপনি গৃহসজ্জার কাজে হোম প্ল্যান্ট, হাউস প্ল্যান্ট হিসাবে এটাকে ব্যবহার করতে পারেন। সত্যি কথা বলতে এর স্পাইডার প্লান্ট হলেও এর একটা সায়েন্টিফিক নেম রয়েছে, যাকে আমরা বলি ক্লোরোফাইটাম কোমোসাম। আমি আবার বলছি ক্লোরোফাইটাম কোমোসাম। এবং একে অন্যান্য নাম হিসাবেও আমরা একে চিনে থাকি, যেমন airplane plant, ribbon plant, spider ivy, এসব নামে আমরা কিন্তু একে চিনে থাকি। আর মনে রাখবেন, এটা কিন্তু কমন হাউস প্ল্যান্ট হিসাবে এর পরিচিতি রয়েছে। এর মূল উদ্দেশ্য হলো এটা কিন্তু এয়ার পিউরিফাইং হিসাবে আমরা এই গাছটিকে আমার বাড়িতে জাগিয়ে দিতে পারি। অর্থাৎ পরিবেশে যে বায়ু, দূষিত বায়ু থাকে, সে দূষিত বায়ু থেকে যে ক্ষতিকারক মলিকুল বা এগুলো রয়েছে, এসপিএম যাকে বলা হয়, সাসপেক্টেড ম্যাট্রিক পার্টিকুলার ম্যাটার যাকে বলি, এসপিএম বলা হয় শর্টকাটে, সেটাকে সেরা শোধন করে নিয়ে প্রচুর পরিমাণে দূষিত বাতাসকে বিশুদ্ধ করানো, অর্থাৎ বাসযোগ্য গৃহ তৈরি করবে, বাসযোগ্য আপনার পরিবেশ তৈরি করবে, অর্থাৎ এয়ার পিউরিফাইং হিসাবে এটাকে ব্যবহার করা যায়। এই তো তার পরিচিতি। এটা পাওয়া যায় সাধারণত সাউথ আফ্রিকাতে। আর এই গাছের কিছু বৈশিষ্ট্য আমরা জানার চেষ্টা করব। প্রথমে এই গাছটি অত্যন্ত চিরসবুজ বলতে পারি, কারণ এর পাতা সবসময় সবুজ থাকে। এর ফ্যামিলি হচ্ছে অ্যাসপারাগাস, আগেই বলেছি দক্ষিণ আফ্রিকাতে পাওয়া যায়। তাহলে এটা কিন্তু গ্রীষ্মপ্রধান এলাকাতে, অর্থাৎ আমাদের এই পশ্চিম বাংলার মতন গ্রীষ্মপ্রধান এলাকাতে খুব ভালো এর বংশবিস্তার হবে। তবে আপনি এখানে অবশ্যই আপনাকে রাখতে হবে সেমি শেডে। সরাসরি সূর্যের আলো পছন্দ করে না, সরাসরি সূর্যের আলোতে রাখলে কিন্তু এর পাতাগুলো ডগার দিকে একটু বাদামি বর্ণ হয়ে যাবে, যাকে আমরা পুড়ে যাওয়া বলি। মনে রাখতে হবে আপনাকে ফারেনহাইট স্কেলে পঁয়তাল্লিশ ডিগ্রি ফারেনহাইটের মধ্যে একে তাপমাত্রা এ সহ্য করতে পারে। আর একটি সতর্কীকরণ বলবো, এই গাছে কোনো অবস্থাতে ট্যাপের জল দেবেন না, কারণ সরকারি যে ট্যাপের জলটা পাওয়া যায় সেই ট্যাপের জলে থাকে প্রচুর পরিমাণে ক্লোরো ক্লোরিন। সেই ক্লোরিন এটা একদম এবং চুন পছন্দ করে না। তাই আপনি এই জলটাকে ট্যাপের জল ছাড়া আপনি পুকুরের জল, বৃষ্টির জল বা আপনি যে ড্রিঙ্কিং ওয়াটারটা আপনি ব্যবহার করেন সেই জলটা ব্যবহার করতে পারবেন। একে এরকম একটা ছোট পটে না রেখে আপনি একে হ্যাঙ্গিং হিসাবেও রাখতে পারেন। এবার আমরা চলে যাব এই গাছের গৃহসজ্জাটা কীভাবে করব। দেখতে তো এমনিতেই সুন্দর, তো একে আরও কীভাবে সৌন্দর্য করব সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে তার স্টিকটা বেরিয়েছে, এই স্টিকটা তো বারো মাস পাওয়া যায় না, যখন স্টিকটা পাওয়া যায় তখন আমরা এইভাবে একটা ভাঁজ করে দিয়ে একে সুন্দর করে আমরা তৈরি করব। তো চলুন এটা দেখা যাক। তো বন্ধুরা, আমি এখানে একটা অ্যালুমিনিয়ামের তার দিয়ে তিন চারটি জায়গাতে বেঁধে দিয়ে একে একটা শেপ দেওয়ার চেষ্টা করলাম এবং খুব শিগগিরই এই গাছে সাদা সাদা ফুল তৈরি হবে। যখন সাদা ফুলগুলো তৈরি হবে তখন দেখতে আরও নান্দনিক হয়ে উঠবে। আর ঠিক সেই সময় আপনি যখন আপনার এটাকে ডাইনিং টেবিল অথবা আপনার টি টেবিলে এটাকে রেখে দেবেন, তখন অবশ্যই এটা একটা নতুন একটা দৃষ্টি নান্দনিক তো হবেই এবং এটা শোভাবর্ধনকারী গাছ হিসাবে যেটা আমরা বলছিলাম সেই হিসাবে কিন্তু আমরা এটাকে দেখতে পাবো। তো বন্ধুরা, এটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম এবং পরবর্তীতে নতুন নতুন ভিডিও দেখতে হলে এবং এই গাছের সুন্দর সুন্দর ফুল সমেত ভিডিও দেখতে হলে অবশ্যই আপনাকে ফেসবুক থেকে দেখলে ফলো করতে হবে এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করে নিতে হবে। আজ এখানেই থাকছে, এখানেই ছাড়ছি বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আমরা আলোচনা করব নতুন কোনো গাছ নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।